শস্য শ্যামলা সবুজ সুফলা আমারই সোনার বাংলা। সোনার বাংলাকে সবুজকে যারা ভালোবাসে ভাই, তারা প্রবাসে থাকলেও দেশের জন্য একটু চিন্তা করে, যেমনটা করছেন আমাদের সবুজের সৈনিক শাহনাজ পারভিন আপু। অস্ট্রেলিয়া থেকে দেখেন একটা বারো মাসি ভ্যারাইটির গাছ থেকে উনি অনেকগুলা ডাল নিয়ে আসছেন। তো ডালগুলা আসলে সায়ানের উপযোগী না, কিন্তু দেখেন মাথা কেটে কেটে বসাইতেছি। তো বসানোর মূল লক্ষ্য হচ্ছে যদি এখান থেকে দু একটা চারা তৈরি হয়, আমরা একটা মাদার প্লান্ট হিসাবে বাগানে স্থান করে নিব প্রথমে। আর আপুর ভিডিওতে আমি দেখছি উনি ভিডিও করে দেখাইছেন সারাটি গাছে আম মুকুল, সাইজ অনেক ভালো, খেতেও নাকি অনেক মিষ্টি। তো আপুকে বলার পরেই দেখেন অনেক কষ্ট করে আমাদের জন্য এই ডালগুলা নিয়ে আসছেন, শুধু আমাদের জন্য না, এটা দেশের জন্য। এটা যখন গাছ হবে, এখান থেকে যখন ভালো কিছু পাবো আমরা, সারাটা দেশে যখন এটা ছড়িয়ে যাবে, তখন এই জিনিসটা দেশের কাজে লাগবে, একজন বাগানের কাজে লাগবে, এখান থেকে অনেক কিছু আমরা পেতে পারি। এটা গ্রাফটিংটা করে একটু দেখাই আপনাদেরকে। আর আপুর জন্য রইল অনেক অনেক শুভকামনা আর অনেক অনেক ভালোবাসা।